থমথমে জয়নগর, ময়নাতদন্ত হবে শিশুর দেহে। ন বছরের নাবালিকাকে খুনের ঘটনায় শনিবার থেকেই তপ্ত জয়নগর। পুজোর আগে রাজ্যে ঢুকছে বিপুল পরিমাণ অবৈধ মদ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মদ এবং লরি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ধূপগুড়ি থানার পুলিশ।
ধর্ষকদের গুলি করে মেরে দেওয়া উচিত, এমন একটা ভয় কাজ করা উচিত যাতে এই ঘটনা কেউ করার কথা না ভাবে, সাংসদ দেব। জয়নগরের ঘটনায় বারুইপুরে এমনই মন্তব্য করলেন অভিনেতা সাংসদ দেব।
শনিবার রাত সাড়ে আটটায় ছজন জুনিয়র ডক্টর বসলেন অনশনে। একের পর এক গণ্ডগোল পুলিশের সঙ্গে। পুলিশ কিছুতেই ধর্মতলায় তাদের অনশন আন্দোলনের অনুমতি দেবে না, আর তারাও বসবে।
দুস্থদের বাড়িতে পৌঁছে গেল ফ্রি ফেরিওয়ালা। পুজোর ঘন্টা বেজেই গেছে। ইতিমধ্যেই কলকাতার বিভিন্ন জায়গায় শুরু হয়ে গিয়েছে দুর্গাপুজো। মণ্ডপে মণ্ডপে ভিড় জমাচ্ছেন সকলে।
কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রাক্তনীদের পক্ষ থেকে আর্থিক সাহায্য দেওয়া হলো জুনিয়র চিকিৎসকদের। কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের উনিশশো সাতাশির ডাক্তারি পড়ুয়া ছিলেন বলে জানাচ্ছেন তারা।
ছেলের তৃতীয় জন্মদিন উপলক্ষে পথ চলতি মানুষকে গাছের চারা সহ হাসপাতালের নবজাতক শিশুদের বস্ত্র দেওয়া হলো। শারদ সংকলন প্রকাশিত হলো। রবিবার বিকেলেই ধূপগুড়ি সিনেমা হলের সুকৃতি ভবনে প্রবাহ তিস্তা তোরসার শারদ সংকলন প্রকাশিত হলো। সংখ্যায় বাংলা ভাষার প্রখ্যাত কবি, লেখক, সাহিত্যিক বৃন্দের লেখা রয়েছে।
হরিশরা আদিবাসী পাড়ায় কুসংস্কার দূর করতে গ্রামে এলেন থানার ওসি। কুসংস্কার দূর করতে ময়ূরেশ্বরী হরিশরা আদিবাসী পাড়ায় সচেতনতামূলক শিবির আয়োজন করা হলো রবিবার বৈকাল চারটে থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
ভারী বৃষ্টিপাত ও আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি পুজো উদ্যোক্তা সহ মৃৎশিল্পীদের বাধার কারণ হয়ে দাঁড়িয়েছে। সময়ের আগে মণ্ডপ সহ প্রতিমা নির্মাণ যেন চ্যালেঞ্জ হয়ে পড়েছে সকলে। নতুন ঘর বানিয়েছেন কিংবা পুরনো বাড়ির রং করবেন, কি রং করবেন, কত খরচ হতে পারে, এটাই ভাবছেন তো? এই নিয়ে আর চিন্তা নেই। আপনার ভরসার ঠিকানাতে চলে আসুন ধূপগুড়ি গয়েরকাটা রোডের বিএম ট্রেডিং কো। এখানে Asian Paints, Pidilite, Haisa Paints সহ বিভিন্ন রং পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। আপনার বাড়ি নতুন রঙে রাঙাতে একমাত্র ভরসা বিএম ট্রেডিং কো। তাই আর দেরি করবেন না, চলে আসুন তাড়াতাড়ি। আমাদের ঠিকানা B M Trading Co, Goyerkata Road, B J P party অফিসের পাশে। যোগাযোগের জন্য ফোন করুন eight two nine three four six double four nine three এই নম্বরে।